এখন যারা যারা আমাকে বেঈমান, বিশ্বাসঘাতক, দল বিরোধী, শৃঙ্খলা বিরোধী বলছেন, তারা ঠিক বলছেন না। প্রশাসনিক তদন্তে আমি আমার উপর যা ঝড় জল আসছে আমি সামলে নিচ্ছি। কিছু কিছু বিষয় রয়েছে প্রশাসনিক তদন্তে, সেটা বললে দল অস্বস্তিতে থাকতে পারে। আমি দলের কথা বাইরে বলতে চাই না, সেজন্য আমি দলকে চিঠি দিয়ে অনুরোধ করেছি, আমার বিরুদ্ধে যখন অভিযোগ এবং আমি দলের একজন সাংসদ, আমার বিরুদ্ধে প্রশাসনিক তদন্তের পাশাপাশি দলীয় তদন্ত কমিশন গঠন করা হোক। দলের প্রসঙ্গটা আমি দলের মধ্যে আলোচনা করতে চাই, আমি কোনো অবস্থাতে সেটা বাইরে আলোচনা করতে চাই না। আমাকে মাননীয় গোয়েন্দা প্রধান অর্ণব ঘোষ এখানে আসতে বলেছেন, আমি এসেছি। আমি পুলিশকে বারবার বলেছি তারা তদন্তের স্বার্থে, এটা এত বড় ঘটনা, এত মানুষ বিপদে, আমরা চাকরি সূত্রে জড়িত ছিলাম, ফলে যতবার আসবেন ডাকবেন, যখন ডাকবেন আসবো এবং সাহায্য করব। আপনি গ্রেফতারের কথা বলছেন, পুলিশ যদি আমাকে গ্রেফতার করবেন বলে মনে করেন সম্পূর্ণ তাদের ব্যাপার। তবে আমি একটা শুধু অনুমতি তাদের কাছে তখন চেয়ে নেব, যদি আমায় গ্রেপ্তারই করা হয় তার আগে অন্তত যেন একবার একটি সাংবাদিক বৈঠকের অনুমতি দেওয়া হয়, কিছু কথা বলার ছিল। I have not yet received any letter, any show cause letter from party. শোকজের চিঠি পাইনি এখনো, পেলে জবাব দেব। আমি একটা কথা বলতে চাই, trinamool কংগ্রেসের কর্মীরা যেন আমায় এতটুকু ভুল না বোঝেন। আমি টুকরো টাকরা নানা রকম সব মন্তব্য দেখলাম, দল বিরোধী, জনভিত্তিহীন। আমি দলের বিরোধী। আমার মনে হয় যারা কঠিন সময় তৃণমূলের গ্রাম গ্রামাঞ্চলে লড়াই করেছেন, তারা একটা গ্রামে থেকে লড়াই করেছেন। আমি হয়তো শহরে বসে লেখা লিখেছি, ক্যামেরার সামনে কিছু বলেছি, কিন্তু তাদের কঠিন যুদ্ধে আমিও ছিলাম। trinamool কংগ্রেস ক্ষমতায় আসবে দু হাজার এগারো সালে, তারপরে সুদিন আসবে, তারপরে আসবো, এরকম কোনো আসেনি। ফলে দল বিরোধী বললে হৃৎপিণ্ডে রক্তপাত হয়। saradha একটা বড় ঘটনা, তার মিডিয়া সেকশনে আমি জড়িত ছিলাম, উঁচু পদে কাজ করেছি। ফলে তারা টিভি, চ্যানেল টেন, সকালবেলা, আজাদ হিন্দ, কলম, যে সহকর্মীরা বিপদে পড়েছেন বা সেখানে তদন্তের স্বার্থে পুলিশের যতবার মনে হবে আমাকে ডাকবেন, আমি ততবার তখন এসে সেই তদন্তের সহযোগিতা করতে প্রস্তুত। এটা আমি গোড়ার থেকে বলে আসছি, এটা আমি বারবার বলে আসছি। আমি কোনো অবস্থায় কোনোদিন কোনো chit fund এর সঙ্গে জড়িত নই। অর্ণববাবু ডেকেছেন, এগারোটা বাজে, একটু ঘুরে আসি।
আমি তো প্রশ্নটা করিনি, আমাকে আপনারা জিজ্ঞাসা করলেন যে আপনারা শুনছেন আমায় গ্রেফতার করা হবে, তো যদি পুলিশ মনে করেন করবেন করবেন, সেখানে তো আমার হাতে তো কিছু নেই। ফলে এতক্ষণ যখন হয়নি, যদি এই সিদ্ধান্ত হয় তাহলে আমি একটা অনুরোধ চাইব একটা সাংবাদিক বৈঠক করার। সৌজন্যের খাতিরে অনেক কিছু বলা যাচ্ছে না। আমি এসব কিছু না, আপনারা প্রশ্ন করেছেন আমি উত্তর দিয়েছি। অর্ণববাবু আমাকে যা যা প্রশ্ন করবেন আমি তার তার উত্তর দেবো। অর্ণববাবু আমায় ডেকেছেন, আমি এসেছি। অর্ণববাবু ডেকেছেন বা যে পুলিশের যে কর্তারা আমাকে ডাকবেন, ডাকছেন, আমি তাদের কাছে আসবো, তাদের উত্তর দেব। আপনাদের একটা প্রশ্ন ছিল, তার উত্তরে আমি বলেছি যে পুলিশের কাজ পুলিশ করবে, সেখানে যদি ওইরকম ধরনের কোনো সিচুয়েশন আসে আমি একটা অনুরোধ চাইব যে আমাকে এতক্ষণ যখন ছাড় দেওয়া হয়েছে আমার একটা সাংবাদিক বৈঠকের অনুমতি দেওয়া হোক। শোকজের চিঠি পাইনি এখনো, পেলে জবাব দেব। আমি একটা কথা বলতে চাই, trinamool কংগ্রেসের কর্মীরা যেন আমায় এতটুকু ভুল না বোঝেন। আমি টুকরো টাকরা নানা রকম সব মন্তব্য দেখলাম, দল বিরোধী, জনভিত্তিহীন। আমি দলের বিরোধী। আমার মনে হয় যারা কঠিন সময় তৃণমূলের গ্রাম গ্রামাঞ্চলে লড়াই করেছেন, তারা একটা গ্রামে থেকে লড়াই করেছেন। আমি হয়তো শহরে বসে লেখা লিখেছি, ক্যামেরার সামনে কিছু বলেছি, কিন্তু তাদের কঠিন যুদ্ধে আমিও ছিলাম। trinamool কংগ্রেস ক্ষমতায় আসবে দু হাজার এগারো সালে, তারপরে সুদিন আসবে, তারপরে আসবো, এরকম কোনো আসেনি। ফলে দল বিরোধী বললে হৃৎপিণ্ডে রক্তপাত হয়। saradha একটা বড় ঘটনা, তার মিডিয়া সেকশনে আমি জড়িত ছিলাম, উঁচু পদে কাজ করেছি। ফলে তারা টিভি, চ্যানেল টেন, সকালবেলা, আজাদ হিন্দ, কলম, যে সহকর্মীরা বিপদে পড়েছেন বা সেখানে তদন্তের স্বার্থে পুলিশের যতবার মনে হবে আমাকে ডাকবেন, আমি ততবার তখন এসে সেই তদন্তের সহযোগিতা করতে প্রস্তুত। এটা আমি গোড়ার থেকে বলে আসছি, এটা আমি বারবার বলে আসছি। আমি কোনো অবস্থায় কোনোদিন কোনো chit fund এর সঙ্গে জড়িত নই যে আপনারা শুনছেন আমায় গ্রেফতার করা হবে। তো যদি পুলিশ মনে করেন করবেন করবেন, সেখানে তো আমার হাতে তো কিছু নেই। ফলে এতক্ষণ যখন হয়নি, যদি এই সিদ্ধান্ত হয় তাহলে আমি একটা অনুরোধ চাইব একটা সাংবাদিক বৈঠক করার। সৌজন্যের খাতিরে অনেক কিছু বলা যাচ্ছে না।